দেখা যাচ্ছে 47 বছর বয়সী সৃজিত এখন সুস্মিতার খুব কাছের বন্ধু। সামনের পুজোতে হয়তো একটি সিনেমা আসতে চলেছে লহ গৌরাঙ্গ, যেটাতে শুভশ্রী রয়েছে এবং সুস্মিতা রয়েছে। এবং তারপরেই দেখা যাচ্ছে এই সুস্মিতার সাথে সৃজিত এখন সব জায়গায় যাচ্ছে। সুস্মিতা এর আগে মৃগা নামক একটি সিনেমা করেছে এই বছর, যেটা বেশ ভালোই চলেছে এবং তার সাকসেস পার্টিতে সুস্মিতার সঙ্গে গেছিলেন সৃজিত মুখার্জি। এবং সৃজিত এখন বলেছেন তার কাছের বন্ধু হচ্ছে সুস্মিতা। সমুদ্রে একসাথে সময় কাটাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন। কিন্তু সৃজিত এর আগে মিথিলা নামক একজন বাংলাদেশি নায়িকাকে বিয়ে করেছিলেন, তার কি হলো? মিথিলা আসলে এখন এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন এবং তাদের মধ্যে সম্পর্কে একটু ভাটা পড়েছে। কিন্তু সৃজিত মুখার্জি মানেই তার সঙ্গে কন্ট্রোভার্সি ছিলই। তা সে কখনো স্বস্তিকা মুখার্জি হোক, কখনো ঋতাভরী চক্রবর্তী বা ইন্দ্রাণী দত্তের মেয়ে রাজনন্দিনী, যার উড়নচণ্ডী নামক একটি সিনেমা এসেছিল, সে সময় তাকে হাতে করে শিখিয়েছিলেন নাকি সৃজিত মুখার্জি। এখন দেখা যাচ্ছে সৃজিত নাকি বিভিন্ন জায়গাতে একসাথে ঘুরছেন ফিরছেন এবং 47 বছর বয়সী এই সৃজিত 29 বছর বয়সী সুস্মিতাকে নিয়ে বেশ ভালোই আছে। সুস্মিতা যে বেশ কয়েকটা সিনেমা করেছে, যেমন চেঙ্গিস, কাছের মানুষ, দেবের সাথে করেছেন, জিতের সাথে সিনেমা করেছেন। তারপরেও সুস্মিতা এখন এই মুহূর্তে টলিউডের 1 নম্বর যে পরিচালক আছে তার সাথে সময় কাটাচ্ছেন। আমাদের পশ্চিমবঙ্গের টলিউড ইন্ডাস্ট্রির একটা অদ্ভুত রকমের ব্যাপার কাজ করে দেখি, যেখানে আগেকার দিনে সেই নিয়ম নীতি সবই গেছে। দেখা যায় যে এই সময় বহু বয়স্ক ডিরেক্টর অভিনেতাদের সাথেও নিউ কামার বহু অভিনেত্রী নাম জড়িয়ে ফেলে এবং তারা রিলেশনে চলে যায়। বুঝে পাই না এই 47 বছর বয়সী সৃজিতের সাথে সুস্মিতা কি এমন বন্ডিং আর তাদের মধ্যে কি কেমিস্ট্রি। সুস্মিতা চ্যাটার্জি মডেল হিসেবে কেরিয়ার স্টার্ট করলেও এখন